তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইস আমি কিন্তু আজকে অনেক বেশি খুশি, কারণ গাইস দেখতে তো পারতেছো আমি কিন্তু golden Sakura AK max UMP max. Guys আমি ভাবতেই পারতেছি না যে আমি এইসব নিয়ে আমি গেমস খেলতে পারবো।
আরে ভাই, তুই কি আইডি কিনেছিস? এটা তো তোর আইডি বলে মনে হইতাছে না।
আরে ছোট না রে না, এটা তো ফ্রিতে আমার গ্যারিনা দিছে। আর গাইস তোমরাও নিতে পারবে। এই ভিডিওটার লাস্টে তোমাদেরকে আমি বলে দেবো কোথায় রয়েছে এইসব ফ্রিতে। তো তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ভিডিওটাতে একটা লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তো গাইস আমার কিন্তু 4000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর অল্প কিছু হলেই 5000 সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। তো ততক্ষণ তোমরা আমাকে একটু সাপোর্ট করো বেশি করে, যাতে করে আমি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারি। আর তো গাইস তোমরা শুনে নিও কোথায় রয়েছে, এটা আমি বলে দিচ্ছি, কিন্তু এটা আমাদের ক্রাফট ল্যান্ডের মধ্যে রয়েছে, তোমরা একটু খুঁজে নিও। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আর তোমাদের খুঁজে দেখালাম না। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু এখানে শেষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু সাপোর্ট করো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।